হ্যালো এভরিওয়ান, সকলে কেমন রয়েছো? এই তো পুজো করে আসে রান্নাঘরে চলে এসেছি। আর ঠাকুর ঘরে যাওয়ার আগে রাইস কুকারের জলটা গরম বসিয়ে দিয়ে গেছিলাম। জলটা ভালো করে ফুটলে ভাতটা তাড়াতাড়ি হয়ে যায়। আর তোমরা তো সকলেই জানো, যারা পুরাতন আমার ভিউয়ার্স রয়েছে, যে আমি চালটা আগে ভিজিয়ে রেখে দিই। আর স্নান করার আগে মাছ ধুয়ে হলুদ লবণ মেখে টেখে রেখে গিয়েছিলাম। তো এখন ফ্রিজটা আজকে স্নান করার আগে ফ্রিজটা পরিষ্কার করেছি। তো ফ্রিজে যেগুলো আগে বা সবজি ছিল সেই সবজিগুলো সবগুলো বের করে নিয়েছি। আর পটলটা মানে পলিথিনটা মুখটা একটু খোলা ছিল, পটলগুলো একদম শুকে চুরমুড়া লেগে গেছে, পচে যায়নি তবে একদম চুরমুড়া লেগে গিয়েছে। আর যা সবজির দাম হয়েছে তাই ভাবলাম যে সবগুলো সবজি দিয়ে একটা ভাজি করে নেবো আর মাছের ঝোল করব। তা এখন মাছের ঝোলটা এমনি করবো না, বা যেহেতু মাছটা বেশ বড় ছিল একটু ভাবলাম যে আর যা গরম পড়েছে তাই ঝিঙে আর আলু দিয়ে পাতলা করে একদম মাছের ঝোল করব। আর এই যে সব কিছু সবজি দিয়ে একটা ভাজা করব। আর সবজির মধ্যে কী কী থাকছে তোমরা একে একেই দেখতে পারবে এখন। তো একটি আলু মাছের ঝোলে দিলাম, একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। আর এখন ঝিঙ্গাটারও খোসা ছাড়িয়ে নিয়ে নিচ্ছি। ঝিঙেগুলো বেশ ভালো ছিল, অনেক দিন হয়েছে তবুও বেশ টাটকা ছিল, মনে হচ্ছে না যেন কালকে বাজার থেকে। তবে পটলের পলিথিনের মুখটা একটু খোলা ছিল, তো এই জন্যই মনে হয় পটলটা নষ্ট হয়ে গিয়েছে, নাহলে পটল কিন্তু পচে যায়নি, এমনি গাটা শুকিয়ে গিয়েছে। তাই টাটকা সবজিগুলো সব রেখে দিলাম, আর যেগুলো বাসি সবজি সেগুলো ফ্রিজ থেকে বের করে নিলাম। তো এদিকে পটলটাও কেটে নেওয়া হয়েছে। বেগুনটা আগে আমি কেটে জলের মধ্যে ভিজে রেখে দিয়েছি, কারণ বেগুন কাটে রেখে দিলে দেখা যায় যে কালো হয়ে যায়। আর আমি চিকন বেগুন এটা। আর এখন দিয়ে দিচ্ছি মিষ্টি কুমড়ো। মিষ্টি কুমড়ো সম্পূর্ণ ফালিটা দেবো না, অর্ধেক কিছুটা দিব আর কিছুটা রেখে দেবো। এতখানি যদি দিয়ে দিই একদম ঘেটে যাবে ভাজাটা, অতটা খেতে তখন আবার ভালো লাগবে না। তো এখানে রয়েছে তোমার পটল, আলু, বেগুন আর কচুর বই বা কচুর মুখি যেটা বলো, কচুর মুখি অবশ্য বেশি দিনেই দুটোই দিয়েছি। আর আজকে রান্নায় কোনো পেঁয়াজ ব্যবহার করবো না, পেঁয়াজ ছাড়াই সব রান্না করব। ওই যে বললাম না প্রচণ্ড গরম, যত গরমের মধ্যে হালকা পাতলা রান্না করা যায় ততটাই ভালো। আর বেশি গরম পড়লে আমি পেঁয়াজ রসুনটা খুবই অ্যাভয়েড করে চলি। তো এখানে মাছ ভাজা বসিয়ে দিয়েছি। এটা হলো তোমার কাতলা মাছ মেবি হয়তো। মাছটাকে একদম লাল করে ভাজে নিইনি, কারণ বড় মাছ তো বেশি যদি কড়া করে ভাজা যায় তাহলে ঝোলের মধ্যে দিলে কিন্তু রাবাটের মতো হয়ে যায়। তাই মাছটাকে খালি এপিট ওপিট করে একটু লাল করে ভেজে নিয়েছি। আর দুই পিস মাছ ভাজার জন্য একদম কড়া করে মাছ ভেজে নিয়েছি। এখন এই তেলের মধ্যে মাছের ঝোলে ফোড়নটা দেবো। আর ফোড়নের মধ্যে শুধু জিরে দেবো, তেজপাতাও দেবো না। আর আলুটা দিয়ে দিলাম। আর শুরুতেই তো বলে দিলাম যে পেঁয়াজ ব্যবহার করবো না, পেঁয়াজ ছাড়া কিন্তু এই রান্নাটা বেশ ভালো লাগে খেতে। তোমরা কিন্তু চেষ্টা করতে পারো, তোমরা ট্রাই করতে পারো যে পেঁয়াজ ছাড়া রান্না। পরিমাণ মতো তখন হলুদ লবণ দিয়ে দিলাম।
যারা ফেসবুক পেজ থেকে দেখছো আমার পেজটিকে এখনও ফলো করেনি, প্লিজ পেজটিকে ফলো করে দিও। আর যারা অলরেডি পেজটিকে ফলো করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই চেপে রেখে দিও। আমি যখনই কোনো নতুন কোনো রেসিপি শেয়ার করি না কেন তার নোটিফিকেশন যেন আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর ইউটিউব চ্যানেলের জন্য না রেসিপি কিছু করতে পারিনি, তাই ভাবলাম যে মাঝে মধ্যে দু একটা ডেইলি ব্লগ দিয়ে দিই। প্রচণ্ড গরম পড়েছে, এই গরমের মধ্যে আলাদা করে রান্না করতে ইচ্ছা করলো না, তাই ভাবলাম যে এই ডেইলি ব্লগের একটাই অংশ কালকে শেয়ার করে দেবো। তাই তোমরা আমার ইউটিউব চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করো, ইউটিউব চ্যানেলের নাম হলো সুনন্দার হেঁশেল, তোমরা গিয়ে যা দেখে আসতে পারো, ওখানে সব সুন্দর সুন্দর বাঙালি রেসিপি রয়েছে। যাই হোক, এখানে যে ঝিঙ্গেটা পরে দিলাম কেন, ঝিঙ্গেটা যদি আমি আলুর সঙ্গে আগে দিয়ে দিতাম তাহলে তোমার ঝিঙ্গেটা একদম লেতে যেত আর বেশি সিদ্ধ হয়ে যেত, ভালো লাগে না খেতে। ওই জন্য একটু শক্ত শক্ত থাকবে সবজি, আমার কালারটাও সুন্দর থাকবে, সেই জন্য একটু পরে দিলাম। একটু তেলের সাথে নেড়ে চেড়ে নিয়ে আদা বাটা জিরে বাটা দিয়ে দিলাম। আর সামান্য একটু লাল লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি, যেহেতু কাঁচা লঙ্কা এখানে রয়েছে। কাঁচা লঙ্কা বাটাই দিতাম, কিন্তু যা বাবা কাঁচা লঙ্কার দাম বেড়েছে এই জন্য লাল লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। তবুও যেগুলো আমার ফ্রিজে স্টোর ছিল সেই লঙ্কাগুলোই ব্যবহার করছি, বের করে করে খাচ্ছি এখন। মশলাটাকে ভালো করে কষিয়ে নিলাম, নেওয়ার পর এখন ঝোল দিয়ে দিচ্ছি। আর পাতলা করে একদম ঝোল করবো, দেখতে পাচ্ছ মা গঙ্গার জল একদম হাবুডুবু খাচ্ছে, ঝিঙেগুলো পুরো ভেসে উঠছে। আর যেহেতু গরম জল দিয়ে দিয়েছি বেশিক্ষণ ফুটাতেও লাগবে না। এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। মাছ দিতে দিতে মাথায় আসলো যে দুটো ধনে পাতা বাগান থেকে তুলে নিয়ে আসি। তা মাছের ঢাকনাটা দিয়ে বাগান থেকে দুটো ধনে পাতা তুলে নিয়ে আসলাম। নিয়ে আসে এখন ধুয়ে পরিষ্কার করে এখন ধনে পাতা দুটো দিয়ে দিচ্ছি। প্রথমে দিতে চাচ্ছিলাম না, পরে ভাবলাম দিয়ে দিই, পাতলা ঝোল যেহেতু ঝিঙ্গে আর আলু দিয়ে ভালোই লাগবে। আর একটু আমার এই সেই ম্যাজিকের মশলাটা দিয়ে দিলাম, ভাজা মশলাটি। এই তো মাছের ঝোলটা হয়ে গিয়েছে। সামান্য একটু চিনি দিয়ে দিয়েছি, ঝিঙ্গে দেওয়া রয়েছে তো নাহলে পাঞ্চা লাগবে। এখন তোমরা চাইলে চিনিটাকে স্কিপ করতে পারো, খুব যে একটু দিয়েছি চিনি তা না, সামান্য একটু কয়েকটা দানা দিয়ে দিয়েছি। মাছের ঝোলটা এখন নামিয়ে নিলাম। এখন মাছের ঝোলটা হয়ে গেলে, মাছ ভাজা তো হয়ে গিয়েছে, মাছের ঝোল হয়ে গেলে এখন তাহলে রইলো বাকি ভাজাটা। এখন ভাজাটা হয়ে গেলে আজকে দুপুরের মতো রান্নাবাড়ি মোটামুটি শেষ হয়ে যায়। আর আজকে রান্নাঘরে আসতেও বেশ দেরি হয়ে গেছে, কালকে রাতে ঘুম হয়নি, আর ঘুম থেকে উঠতেও দেরি হয়েছে, 9টার পরে উঠেছি, উঠে আবার ভিডিও শেয়ার করে দেওয়া লেগেছে। ওই সব কিছু করে মিলতে মানে বিছনা সেরে উঠতে উঠতে 10টা প্রায় বেজে গিয়েছে। তারপর তো বাকি কাজকর্মগুলো তো থাকেই যায়, সে কাজগুলো করে টোরে পুজো করে টোরে রান্নাঘরে যখন আসি তখন প্রায় 12টা বাজে।
ঝটপট করে রান্নাটা সেরে নিলাম আর চেষ্টাও করলাম যে তাড়াতাড়ি যেন রান্নাটা হয়ে যায়। তা ঠাকুরের আশীর্বাদে রান্নাটা তাড়াতাড়ি হয়ে গেছে, কারেন্ট যেহেতু যায়নি, একটার মধ্যে রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। তো ভাজাটা হয়ে গেছে, একটু ধনে পাতা কাঁচা লঙ্কা দিয়ে টিয়ে এখন নামিয়ে নিলাম। আর এই তো আজকে দুপুরের ভাজাটা, এই ভাজাটা কিন্তু তোমরা রুটি ভাত সব কিছুর সঙ্গে কিন্তু খেতে পারবে, খুব ভালো লাগে, ভীষণ খেতে ভালো লাগে। যদি ভালো লেগে থাকে আজকে ডেলি ব্লগটা সকলে শেয়ার করে দিও, যে যেখানে থাকুক সাবধান।